আরে দেশের জনগণ বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি বাঁচলে তো অর্থনীতি বাঁচবে।
কোনোভাবেই
ওয়াকাফ সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, ট্রাস্টের জমিতে এই ধরনভাবে সরকারের হস্তক্ষেপ আমরা এক দেশ এক ভোট, তারপরে এক দেশ এক আইন, এক দেশ একটাই দল রাখবে।
ওই মানব না।
সেনাবাহিনীর পরেই সবথেকে বৃহত্তর সম্পত্তিটা হচ্ছে ওয়াকাফের হাতে। সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে উৎসর্গ করে গিয়েছে, কোনো মতে এই সম্পত্তি প্রতিষ্ঠানের সরকার হাত লাগাতে পারবে না। আর এখানে কি বলছে আবার ওয়াকাফ প্রপার্টিতে সরকার। যখন ভয়েসটা দিয়েছিলাম আমি কি বলেছিলাম, যখন ভিডিওটা দিয়েছিলাম, এখানে শাসক চক্রান্ত আছে কি আমি বলতে পারছি না, তদন্ত কিন্তু ধরা হয়নি। কিন্তু এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন আমি নাম্বার দিয়ে দিচ্ছি এতক্ষণ ধরছে না, আমার মনে তো অটোমেটিক্যালি একটা সন্দেহ বাসা বাঁধছে, তাহলে শাসকই কি আমাকে পরোক্ষ হুমকি দিচ্ছে? আর কটা দিন অপেক্ষা করুন, বুঝতে পারবেন এটা নিয়ে কী করতে।
কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে চাচ্ছেন, কি বলবেন?
আগে বিলটা নিয়ে আসুক না, বিলটা নিয়ে এসেছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে গিয়েছে, আমরাও মেল করেছি, প্রত্যাহার করতে হবে। কোনোভাবেই ওয়াকাফ সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, ট্রাস্টের জমিতে এই ধরনভাবে সরকারের হস্তক্ষেপ আমরা মানব না। কারণ দেবত্ব বা ওয়াকাফ সম্পত্তির হিন্দু মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে উৎসর্গ করে গিয়েছে, কোনো মতে এই সম্পত্তিতে হাত দিতে দেবো না।
দীর্ঘ
আপনারা অবাক হবেন, সম্ভবত তামিলনাড়ুর ওখানে আমাদের ফিনান্স মিনিস্টার সেন্ট্রালের, তিনি বলছেন ওখানকার ওই ধর্মীয় প্রতিষ্ঠানের সরকার হাত লাগাতে পারবে না। আর এখানে কি বলছে আবার ওয়াকাফ প্রপার্টিতে সরকার হাত দেবে। অ্যাকচুয়ালি এগুলো আপনাকে বলি, এই সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তি ভারতীয় রেল, ভারতীয় সেনাবাহিনীর পরেই সবথেকে বৃহত্তর সম্পত্তিটা হচ্ছে ওয়াকাফের হাতে। এইগুলোই নজর পড়েছে পুঁজিপতিদের, কর্পোরেটদের। তারা এইগুলোকে নিয়ে তাদের প্রমোটিং করবে, তারা স্বাবলম্বী হবে, তারা আরও বেশি ইনকাম করতে চাইছে, সেই জন্য এইগুলোকে তারা কবজা করতে চাইছে। ওই জন্যই সংশোধনী বিলটা নিয়ে আসার চেষ্টা করছে। কোনোভাবেই এই বিল মানা যাবে না।
আমরা দেখেছি দীর্ঘদিন পরে গত বুধবারে আবু সিদ্দিক হালদারের মামলাটা কলকাতা হাইকোর্টে ওঠে, আবার পিছিয়ে দেয় 30শে সেপ্টেম্বরে পরবর্তী রায় আছে, কি বলবেন? এই
আমরা এটাতে নিয়মিত করছি। আপনারা জানেন আমরা ডিভিশন বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিসের বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিস এটাকে স্পিড আপ করার কথা বলেছে। তারপরেও যেন আমরা মনে হচ্ছে আমাদের নয়, সবাই কম বেশি বলছে যে না, এটা স্লো গতিতে চলছে। সুতরাং আমরা এটাকে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এক দেশ এক ভোট এই বিল পাস হচ্ছে, কি বলবেন?
অনেক বিতর্ক আছে, শুধুমাত্র এই 2 মিনিটে কথা বলে এটা সম্ভব নয়। একটা কথা বলতে পারি আপনাদের, যে জায়গাটা দেখাচ্ছে বলছে আর্থিকভাবে বাঁচবে, আরে দেশের জনগণ বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি খাতড়ায় চলে যাচ্ছে, তো আপনি আর টাকার কি দেখাচ্ছেন? মানে হচ্ছে ওই এক দেশ এক ভোট, তারপরে এক দেশ এক আইন, এক দেশ একটাই দল রাখবে, বাকিটাকে সব বলে সব দল বন্ধ হয়ে চায়নার মতো করে দেওয়ার চেষ্টা করছে। এটা মেনে নেবে না বাংলার মানুষ, দেশের মানুষ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করার কথা বলছে আরজিকর বিষয় নিয়ে, কি বলবেন?
দেখুন আপনাকে বলি, আমি আর স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি। এখনই আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি না। ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল তখন পদত্যাগ চেয়েছিলাম, এখন আমরা চাইছি না। আমরা স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে স্বাস্থ্য পরিষেবা দিতে, আর পুলিশ মন্ত্রী প্রশাসনকে ঠিকঠাক কাজে লাগাতে ব্যর্থ হয়েছে, সেই জন্য আমরা পদত্যাগ চাইছি।
হঠাৎ করে তিনি পদত্যাগ নেওয়ার মূল উদ্দেশ্য নিচ্ছে কেন, কি বিষয় মুখ খুললেন?
বলতে পারছি না, তিনি বলতে হ্যাঁ দেখুন, জনগণ আস্তে আস্তে কথা বলছে, প্রশ্ন করছে, উত্তর দিতে হবে, এড়িয়ে তো যেতে পারবে না।
ভয় পেয়েছেন কি জনগণের?
হয়তো সে প্রশ্ন সম্মুখীন হতে ভয় খাচ্ছে।
যে পুলিশদেরকে ইউজ করা হচ্ছে কি বলবেন?
আপনার যে মোবাইলে যে হুমকি দেওয়া হয়েছে তাকে কি ধরা হয়?
আমার মোবাইলের হুমকি, যেটা ভালো কোশ্চেন করেছেন, এখনও পর্যন্ত ধরা হয়নি। আমি যখন ভয়েসটা দিয়েছিলাম, আমি কি বলেছিলাম, যখন ভিডিওটা দিয়েছিলাম, এখানে শাসক চক্রান্ত আছে কি আমি বলতে পারছি না, তদন্ত সাপেক্ষ। কিন্তু এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এতক্ষণ ধরছে না, আমার মনে তো অটোমেটিক্যালি একটা সন্দেহ বাসা বাঁধছে। তাহলে শাসকই কি আমাকে পরোক্ষ হুমকি দিচ্ছে? আর কটা দিন অপেক্ষা করুন, বুঝতে পারবেন এটা নিয়ে কী করছে।
একটা কমেন্টে।
আমরা দেখেছি ডিএফআই একটা ছোট অডিওতে তাকে অ্যারেস্ট করেছেন, আর আপনাকে।
ওটা অতি সক্রিয়, আমার জেলায় নিষ্ক্রিয়। Thank you.